আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনীর বর্ণনামূলক প্রশ্ন। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে, একটি বার্গারে বিভিন্ন ধরনের খাবার যেমন গরু ও মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরেও খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর কেন? শিক্ষার্থীরা, আমরা মূল পাঠে জেনেছি বার্গার এক ধরনের জাঙ্ক ফুড। বার্গারে গরু ও মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকলেও খুব বেশি বার্গার খাওয়া শরীরের জন্য ক্ষতিকর, কারণ এতে অতিরিক্ত চর্বি, লবণ ও ক্যালোরি থাকে, যা ওজন বৃদ্ধি, হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বার্গার এক ধরনের জাঙ্ক ফুড। এ কারণে একটি বার্গারে উল্লিখিত বিভিন্ন ধরনের খাবার থাকলেও এটি অতিরিক্ত খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর। জাঙ্ক ফুড সুস্বাদু হলেও সুষম খাদ্য নয়। এ খাদ্যে অত্যধিক চিনি, লবণ ও চর্বি থাকে, যা আমাদের শরীরে খুব সামান্যই দরকার হয়। অতিরিক্ত জাঙ্ক ফুড তথা বার্গার গ্রহণে আমাদের শরীরে পুষ্টিহীনতা, অতিরিক্ত ওজন বৃদ্ধি বা মোটা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। দুই নং প্রশ্নে বলা হয়েছে, খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হই?
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা খাদ্য সংরক্ষণের উপকারিতা বা গুরুত্ব সম্পর্কে জেনেছি। খাদ্য সংরক্ষণের মাধ্যমে খাবার নষ্ট হওয়া রোধ করা যায়, দীর্ঘ সময় ধরে খাদ্য ব্যবহারযোগ্য থাকে এবং প্রয়োজনের সময় সহজে পাওয়া যায়। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা খাদ্যকে অপচয় ও দ্রুত পচন থেকে রক্ষা করতে পারি। খাদ্য সংরক্ষণ খাবারে পচন সৃষ্টিকারী ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়। খাদ্য সংরক্ষণের মাধ্যমে বিভিন্ন মৌসুমি খাদ্যদ্রব্য সারা বছর পাওয়া যায়। দূরবর্তী এলাকায় সহজে খাবার সরবরাহের জন্যও খাদ্য সংরক্ষণের দরকার হয়। এভাবে খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা উপকৃত হই।
তিন নং প্রশ্নে বলা হয়েছে, খাদ্যে রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন ব্যাখ্যা করি। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই অংশে আমরা খাদ্যে রাসায়নিকের ব্যবহার এবং তার ক্ষতি সম্পর্কে জেনেছি। খাদ্যে রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ এতে বিষাক্ত উপাদান জমে গিয়ে ক্যান্সার, কিডনি ও লিভারের রোগ, হরমোনজনিত সমস্যা এবং শিশুদের বৃদ্ধি ব্যাহত হতে পারে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, খাদ্যে রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অনেক অসাধু ব্যবসায়ী খাবার সংরক্ষণের জন্য ফরমালিন, ফল পাকানোর জন্য বিভিন্ন রাসায়নিক পদার্থ যেমন কার্বাইড ব্যবহার করে। এ সকল ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য গ্রহণের ফলে আমাদের বৃক্ক ও যকৃৎ অকার্যকর হয়ে যেতে পারে, শরীরের বৃদ্ধিও কমে যেতে পারে। এছাড়া ক্যান্সারের মতো রোগও হতে পারে। তাই খাদ্যে রাসায়নিক ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।